সাম্প্রতিক সময়ে বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈরথ উত্তাপ ছড়িয়েছে বেশ। যেকোনো টুর্নামেন্টে বা সিরিজে এই দুই দলের লড়াই মানেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা। দুই দলের খেলোয়াড়দের কিছু উদযাপন এই দ্বৈরথে আরও ঘি ঢেলেছে। সর্বশেষ সিরিজেও দেখা গেছে দুই দলের দ্বৈরথের সেই চিত্র। আন্তর্জাতিক ক্রিকেটে দুই দলের সম্পর্ক খুব একটা ভালো না থাকলেও শ্রীলঙ্কার Mahisha pathidana ও বাংলাদেশের mustafizur Rahman IPL এ খেলছেন একই দলে। একই দলে খেলার সুবাদে দুজনের মধ্যে গড়ে উঠেছে সুসম্পর্ক। সম্প্রতি এই সম্পর্ক নিয়ে কথা বলেছেন Mahisha pathidana. সম্প্রতি একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের অনুষ্ঠানে অংশ নিয়েছিল চেন্নাইয়ের বেশ কয়েকজন ক্রিকেটার। পাথিরানার সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন চেন্নাইয়ের অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড় এবং শিভাম দুবে। অনুষ্ঠানে মুস্তাফিজের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয় পাথিরানাকে। প্রশ্নের জবাবে পাথিরানা জানান, মুস্তাফিজকে কাছ থেকে দেখার পর ভালো মানুষ মনে হয়েছে তার। মুস্তাফিজের প্রসঙ্গে পাথিরানা বলেন, চেন্নাই দলে আসার আগে আমি তাকে চিনতাম না, আমি তার সাথে কখনো কথা বলিনি। এখানে আসার পর এবং তাকে দেখার পর আমার মনে হয়েছে সে একজন ভালো মানুষ। IPL এর সময়টা ভালো কাটছে মুস্তাফিজ ও পাথিরানার। দুজনেই এখন পর্যন্ত বল হাতে বেশ সফল। ৫ ম্যাচ খেলে মুস্তাফিজের উইকেট সংখ্যা ১০টি। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় তৃতীয় অবস্থানে আছেন মুস্তাফিজ। অন্যদিকে ৩ ম্যাচ খেলে পাথিরানার উইকেট সংখ্যা ১০টি। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।